আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। শীতকাল শুরু হয়ে যাচ্ছে, অনেক জায়গায় বাংলাদেশের গ্রামে গঞ্জে ঠান্ডা পড়ে গেছে। তো অনেক পেশেন্টই বলছেন যে স্যার ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে ব্যথা বেদনা বেড়ে গেছে, তো তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি করা। তো এই ঠান্ডা পড়ে যাওয়ার কমন কিছু কারণ শীতকালে যেটা আমরা দেখছি সেটা নিয়ে আজকের ভিডিওটি কথা বলবো। তো চলুন দেখা যাক। প্রথমে বলে নিচ্ছি আমাদের এই ভিডিওগুলো আপনাদের জন্যই করা এবং এই তথ্যগুলো জনস্বার্থে যত বেশি প্রচার করবেন আশা করি মানুষজন তত বেশি উপকৃত হবেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল বাটন ক্লিক করে পাশেই থাকুন। চলুন দেখা যাক শীতকালে কেন ব্যথা বেদনা বাড়ে। প্রথমে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে রক্ত সঞ্চালন কমে যায়, অর্থাৎ আমাদের পেশি এবং জয়েন্টগুলোর আশেপাশে যে রক্তনালী আছে সেগুলো একটু সংকুচিত হয়ে যায় ঠান্ডার প্রভাবে বা কনস্ট্রিকশন হয়, যে কারণে জয়েন্টগুলো রক্ত সঞ্চালন একটু কম পায়, মাসেলগুলোর রক্ত সঞ্চালন কম পায় এবং এখানে অনেক ইনফ্লামেশনের মার্কারগুলো চলে আসে এবং ব্যথা তৈরি হয়। দ্বিতীয় যে কারণটি বলবো সেটা হচ্ছে মাসেল স্টিফনেস, অর্থাৎ মাসেলগুলো আড়ষ্ট হয়ে যায়। মাসেলগুলো ঠান্ডাতে পেশিগুলো কন্ট্রাকশন হয় এবং স্পেস পায় না, তারা যেন রিল্যাক্স থাকতে পারে না। এই কারণে এই ব্যথা বেদনাগুলো প্রায় রোগীদের দেখা যায় এবং তারা তাদের এই আড়ষ্ট ভাবের কারণে মুভমেন্টের সমস্যা হয় এবং ব্যথাতেও আক্রান্ত হন। এছাড়া যাদের দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, যেমন অস্টিও আর্থ্রাইটিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অন্যান্য কোনো আর্থ্রাইটিসে আক্রান্ত, অর্থাৎ জয়েন্টের ইনফ্লামেশনে আক্রান্ত, তাদের এই শীতকালে ব্যথা বেদনাগুলো আরো বেড়ে যায়। কারণ এই জয়েন্টগুলোর মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইড আছে, এই সাইনোভিয়াল ফ্লুইডগুলো কিন্তু একটু কমে যায় এবং ঠিকমতো লুব্রিকেশন বা ফাংশনগুলো করতে পারে না, যে কারণে এই শীতকালে তাদের ব্যথা বেদনাগুলো অনেক বেশি বেড়ে যায়। এছাড়া শীতকালে যেটা হয় সেটা হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি, অর্থাৎ শীতকালে রোদের তাপটা কম লাগে, রোদের তীব্রতাটা কম থাকে, এজন্য ভিটামিন ডি কম পাওয়া যায় এবং ভিটামিন ডি এর ঘাটতি হওয়ার কারণে পেশি এবং হাড়ে অনেক বেশি ব্যথা হয়। সেজন্য আমরা প্রায় শীতকালে রোগীদের ভিটামিন ডি সাপ্লিমেন্টেশনে এনকারেজ করি। এরপরে যে কারণে ব্যথা বেদনা বাড়ে সেটা হচ্ছে আমাদের ইনঅ্যাক্টিভিটি, অর্থাৎ আমরা এই সময় ঠান্ডার কারণে আরো বেশি নড়াচড়া কম করি, মুভমেন্ট কম করি, এক্সারসাইজ কম করি। তো যে কারণে আমাদের জয়েন্টগুলোর মধ্যে মোবিলিটি কমে যায়, মুভমেন্ট কমে যায়। মুভমেন্ট যত কম হবে তত বেশি সাইনোভিয়াল ফ্লুইডগুলো কম তৈরি হবে, ব্লাড সাপ্লাই গুলো কমে যাবে, এজন্য ব্যথা বেদনাগুলো আরো বাড়বে। এরপর যে কারণটি বলবো সেটা হচ্ছে বায়ু চাপ, অর্থাৎ শীতকালে আমাদের আবহাওয়ার একটা পরিবর্তন হয়, অর্থাৎ ব্যারোমেট্রিক প্রেসারে চেঞ্জ হয়, যে কারণে এটার প্রভাব জয়েন্ট এবং টিস্যুর উপর পড়ে এবং এটার প্রভাবে জয়েন্টে এবং মাসেলগুলোতে ব্যথা দেখা যায়। তো এটি হচ্ছে কমন কারণ শীতকালে ব্যথা বেদনা বৃদ্ধি হওয়ার। তো এর থেকে পরিত্রাণের জন্য যে কমন অ্যাডভাইস আমরা দেই সেটা হচ্ছে শরীরটাকে একটু গরম রাখতে হবে, এক্সারসাইজ করতে হবে নিয়মিত, হাঁটাচলা বা স্ট্রেচিং এক্সারসাইজ বা একটু ব্যায়াম করা, তারপর একটু কুসুম গরম পানিতে গোসল করা এবং আপনার যদি একটু গরম ছ্যাঁক বা হট ওয়াটার ব্যাগ কাছে রাখেন, হট ওয়াটার ব্যাগে ছ্যাঁক দিলেও আপনার জয়েন্টের মুভমেন্ট গুলো বা সাইনোভিয়াল ফ্লুইড গুলো একটু বেশি ভালো থাকবে। এছাড়া আপনার ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ম্যাগনেসিয়াম জাতীয় খাবার বেশি গ্রহণ করা, প্রয়োজনে সাপ্লিমেন্টেশন গ্রহণ করা। তো এই পরামর্শগুলো মেনে চললে অনেকেই এই ব্যথা বেদনা থেকে অনেক উপশম পাবেন। এরপরেও যদি সমস্যা থেকে থাকে তাহলে আসলে বুঝতে হবে যে সমস্যাটা আসলে অন্য জায়গায়, তখন অবশ্যই এটার মূল কারণ অর্থাৎ রুট কজটাকে ফাইন্ড আউট করে সেটা সঠিক চিকিৎসা করতে হবে। সেজন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।